আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার একটা নতুন করে ভিডিও নিয়ে আসলাম বেবি রান্নাঘর থেকে। আমি এই যে এখন গাছের থেকে কাঁচা কাঁঠাল পারলাম বন্ধুরা, গরুর গোস্ত দিয়ে আমি রেসিপি করে আপনাদের দেখাবো বন্ধুরা, এই অপেক্ষা থাকেন। বন্ধুরা, এইভাবে কাঁঠাল কেটে নিতে হবে। কষের জন্য আপনারা সরষের তেল দিয়ে নেবেন বন্ধুরা, ডাবায়া ফালাইয়া বন্ধুরা, উপরের ইটা যেমন না থাকে, সবুজটা যেমন না থাকে, এইভাবে টুকরা টুকরা করে কাটতে হবে বন্ধুরা। আপনারা এইভাবে কাঁঠাল রান্না করবেন আপনারা। বন্ধুরা, আমি এখন বাপ দিয়েছি, কাঁঠাল বাপ দিয়েছি বন্ধুরা, বাপ দিয়ে নামাইছি। এই যে বন্ধুরা, গরুর গোশ দিয়ে রান্না করব। রান্না করার পরে আপনাদের রেসিপি করে দেখাবো বন্ধুরা। বন্ধুরা, আমি এখন তেজপাতা দিয়েছি। আমি এক বাটি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখেন, আমি মশলা কষাচ্ছি। 3 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া বন্ধুরা, তেজপাতা দিয়েছি বন্ধুরা। এখন আমার হাতে বাটা মশলা দিব বন্ধুরা। বন্ধুরা, আমি 2 চামচ লবণ দিলাম বন্ধুরা। বন্ধুরা, আমি এখন গোস্ত বন্ধুরা দিয়ে দিলাম মশলা। বন্ধুরা, এখন মশলা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে দিচ্ছি আমি গোস্ত দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখেন আপনারা বন্ধুরা, গোস্ত কষানো হইলে আমি বন্ধুরা কাঁঠালের অংশটা দিয়ে দিব বন্ধুরা। বন্ধুরা দেখেন, ডাকনা উঠে এখন লাড়াচাড়া দিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, আমি এখন মশলা কষানো হয়ে গেছে তো বন্ধুরা, এখন আমি কাঁঠালের অংশগুলো বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, আবার হয়ে গেলে আমি রেসিপি করে আপনাদের দেখাবো। বন্ধুরা, কাঁঠালের অংশগুলো দিচ্ছি বন্ধুরা, দেখেন। বন্ধুরা, আমার কাঁঠালের রেসিপি হয়ে গেছে। কাঁচা কাঁঠাল দিয়ে তরকারি রান্না করছি। বন্ধুরা, আমার কাঁঠালের রেসিপি হয়ে গেছে। আপনারা ভিডিওটা যদি বন্ধুরা আমি কষ্ট করে রান্না করছি, কষ্টের রান্নাটা তো বিফলে যাবে। আপনারা যদি লাইক শেয়ার না করেন, কমেন্ট না করেন, আপনারা ভালো থাকেন, আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।